আমরা সবাই খুশি থাকতে চাই, কিন্তু মজার ব্যাপার কি জানো? খুশি থাকার জন্য আমরা খুব বড় কিছু খুঁজি, অথচ খুশি লুকিয়ে থাকে কিন্তু ছোট ছোট জিনিসে। আজ বলবো খুশি থাকার সহজ তিনটে চাবিকাঠি, কিন্তু তার আগে প্রত্যেকবারের মতো আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন বা ইউটিউব চ্যানেল থেকে, প্রত্যেককে অনুরোধ করব যদি ভিডিওটা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কারণ একটা লাইক আমার কিন্তু ভিডিও করার অনুপ্রেরণা বাড়ায়। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে হলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা ফলো করে নিন, কারণ সাবস্ক্রাইব বা ফলো করা থাকলে এইরকম আমার চ্যানেলে যত ভিডিও আসবে সমস্ত কিছু কিন্তু আপনি সর্বপ্রথম জানতে পারবেন। তবে তার জন্য অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই আপনাকে অন করে রাখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি দেখে আপনার মনে হয় যে ভিডিওটা শেয়ার করলে আপনার কারোর উপকার হবে, তাহলে অবশ্যই তাকে শেয়ার করে দিন আর হাসি খুশি থাকুন। তাহলে চলুন দেখে নিই ভিডিওটা কিভাবে আমরা হাসি খুশি থাকতে পারি। প্রথম চাবিকাঠি প্রথম চাবিকাঠি যেটা হলো সেটা হচ্ছে তুলনা বন্ধ করতে হবে, অর্থাৎ নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা করাটা ছাড়তে হবে। আমরা কি করি, আমরা অন্যের জীবন দেখি, আমরা অন্যের স্টাইলকে দেখি, আমরা অন্যের যে সুখ সম্পদ ঐশ্বর্য এইগুলো দেখি, অর্থাৎ অন্যের জীবনের হাইলাইট রিল দেখে নিজের পুরো জীবনটাকে আমরা মেপে ফেলার চেষ্টা করি। এটা করা যাবে না। আমাদের ভাবতে হবে আমাদের কতটুকু আছে, আমরা সেটুকুনিকে কিভাবে নিজের দক্ষতায় নিজের যোগ্যতায় বাড়াতে পারি সেই চেষ্টা করতে হবে। দেখবেন আপনার জীবন খুশিতে ভরে যাবে। নিজের জীবনকে নিজেকে নিজের চেষ্টায় গড়ে তোলার চেষ্টা করুন। ওদের হাসির পেছনে কি লড়াই আছে কি না আছে সেটা তো আমরা জানি না, তাই নিজের হাসির জন্যে নিজেকেই লড়তে হবে। নিজের আজকের যে অবস্থান সেখান থেকে নিজের গল্পটাকে শুরু করতে হবে। দ্বিতীয় চাবিকাঠি, নিজের যত্ন নিজে নিন, অর্থাৎ দিনে অন্তত তিরিশ মিনিট নিজের জন্য সময় রাখুন, নিজেকে সময় দিন। চা খান, গান শুনুন, একটু হাঁটুন, চুপচাপ বসে থাকুন, গল্প বই পড়ুন, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু আড্ডা দিন।
নিজের জন্য সময় রাখুন। আমরা আজকের কর্মব্যস্ত যুগে নিজের জন্য সময় রাখি না। সব সময় সকাল থেকে উঠে ফ্যামিলির জন্য, তারপর আমরা অফিস যাচ্ছি অফিসের বসের জন্য, তারপর বাড়ি ফিরে আবার অফিসের কাজ সামলাচ্ছি। নিজের জন্য কখনো আমরা সময় রাখি না। চেষ্টা করুন নিজের জন্য অন্তত কিছুটা সময় রাখার। দেখবেন আপনার জীবন কিন্তু ধীরে ধীরে হাসি খুশিতে ভরে উঠতে থাকবে। আমরা নিজেকে সময় দেওয়া নিয়ে নিজের সঙ্গে কার্পণ্য করি, এটা কখনোই করা উচিত নয়। নিজেকে সময় দেওয়াটা কিন্তু স্বার্থপরতা নয়। অনেকে ভাবে আমি নিজেকে আলাদা রাখবো, এটা বোধহয় ঠিক হচ্ছে না, তা কিন্তু একদমই নয়। নিজেকে আলাদা করে একটু সময় দিন, এটা প্রয়োজন। তৃতীয় চাবিকাঠি, কৃতজ্ঞ হতে শিখুন। অর্থাৎ আপনি আজ যা কিছু আপনি আজ যা কিছু পেয়েছেন, আপনি আজ যতটুকুনি আছেন, আপনি আজ যতটুকুনি পাচ্ছেন, সব কিছুর জন্য কারোর প্রতি কৃতজ্ঞ থাকুন। কে সেটা? সেটা হতে পারে আপনার সৃষ্টিকর্তা, হতে পারে আপনার বাবা মা। কৃতজ্ঞ থাকুন। আপনি আপনার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান যে আমি আজ যা কিছু আছি, আমার যা কিছু আছে, আমি যতটুকুনি হতে পেরেছি, যা কিছু করতে পেরেছি নিজের জন্য, তার জন্য thanks to you. আপনি যতটুকুনি শ্বাস নিচ্ছেন, যতটুকুনি শ্বাস নিতে পারছেন, এই সব কিছুর জন্য কি আপনি কারো কাছে কৃতজ্ঞ নন? আপনি প্রাণ ভরে শ্বাস নিতে পারছেন, মন ভরে কারোর সঙ্গে কথা বলতে পারছেন, চোখ দিয়ে এই যে এত সুন্দর পৃথিবীটাকে দেখতে পারছেন, তার জন্য কৃতজ্ঞ থাকুন। সবসময় আমার কিছু হলো না, আমি আরও এর থেকে ভালো কিছু করতে পারতাম, আমার এর থেকে আরও ভালো কিছু হওয়ার প্রয়োজন ছিল, এই কথাগুলো বলা বন্ধ করুন। নিজেকে সন্তুষ্ট রাখুন, কিন্তু হ্যাঁ, নিজের মধ্যে চেষ্টা রাখবেন। আপনি যতটুকুনি পেয়েছেন সেটা নিয়েই যে থেমে যাবেন সেটা একবারও বলছি না, তার জন্য কৃতজ্ঞ থাকুন, কিন্তু নিজের মধ্যে চেষ্টাটা রাখুন যে আমি যতটুকুনি পেয়েছি তার জন্য thanks, কিন্তু অবশ্যই নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি। কিন্তু যদি আমি সাকসেস না হতে পারি তার জন্য কোনো দুঃখ নেই, কারণ আমি চেষ্টা করেছিলাম।
নিজের প্রতি নিজে কৃতজ্ঞ থাকুন। নিজে যতটুকুনি করতে পারছেন তার জন্য নিজেকে thanks বলুন, নিজেকে ভালোবাসুন। আমরা যদি নিজেকে ভালোবাসতে না পারি তাহলে অন্য কাউকে কিন্তু ভালোবাসাটা আমাদের এক ধরনের মিথ্যে কথা বলা। আমরা আগে নিজেকে ভালোবাসতে পারি, তবেই অন্য কাউকে ভালোবাসাটা আমাদের সঠিক এবং ন্যায়। যদি নিজেকে ভালোবাসতে পারো তবেই অন্যকে ভালোবাসতে পারবে। তাই নিজেকে আগে ভালোবাসুন। নিজেকে যদি ভালোবাসতে পারেন দেখবেন সমস্ত কিছু আপনার ভালো থাকবে। খুশি কোনো গন্তব্য নয়, খুশি একটা অভ্যাস। আজ থেকে তাই ছোট ছোট কারণে হাসতে শিখুন। নিজের প্রত্যেক দিনের যে আপনার যে কাজ কর্ম, আপনার যে ডেলিকার যে শিডিউল, সেই শিডিউলের মধ্যে যে ছোট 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 যে আপনি অ্যাচিভমেন্টগুলো, যা আপনি যা কিছু করছেন, সেই অ্যাচিভমেন্টগুলোতে এনজয় করার চেষ্টা করুন। আপনি যতটুকুনি প্রোগ্রেস করছেন সেটাতে এনজয় করুন। আপনি যতটুকুনি সাকসেস হয়েছেন সেটাকে এনজয় করুন। অর্থাৎ প্রত্যেকটা ছোট ছোট মুহূর্তগুলোকে এনজয় করতে হবে, তবে দেখবেন নিজের জীবনটা কিন্তু হাসি খুশিতে ভরে উঠবে। হাসি খুশি জীবন মানে নিখুঁত জীবন নয়, বরং নিজের জীবনটাকে ভালোবাসা। ভালো থাকবেন, হাসি খুশি জীবন চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।